যারা বলে কি না একেবারে মুখে রুচি নাই, খাবার দেখলেই চোখ দিয়ে পানি আসতেছে, আজকের এই ভিডিওটা তাদেরই জন্য। কথা দিলাম, এই ভিডিওটা দেখার পরে আপনার মুখেও রুচি চলে আসবে ইনশাআল্লাহ। এর জন্য বেশি কিছু লাগতেছে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি, কয়টা আলু আর কয়টা হচ্ছে তাই কচু। আর এই এইগুলোকে আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। প্রেশারে সিদ্ধ করে নেওয়ার পরে কী সুন্দর মোলাম হয়েছে দেখতে পাচ্ছেন, হাত দিলে গলে যাচ্ছে। তো ফাইন করে গলে নিতে হবে, শুধু কচুটা গলে নিলে হবে না, আলুটাকেও গলে নিতে হবে, আর বেশ ভালোভাবে মথে মথে টিপে টিপে গলে নিতে হবে। তো আমি এগুলোকে ফাইন করে গলে নিচ্ছি। আর এই সাইডে এর যে উপকরণ সেগুলোকে রেডি করে রেখেছি। অনেক কিছু লাগে নাই, দেখতেই পাচ্ছেন, সামান্য কিছু পেঁয়াজ, রসুন, জিরা, মশলা, দারুচিনি, সাদা ফল, এই আর কি। তো এই যে রান্না করতে চলে আসছি, রান্না করার জন্য কড়াই দিয়ে দিচ্ছি বেশ অনেকটাই সরিষার তেল। বুঝতেই পারতেছেন রুচি নাই বলে কথা, আর বেশি করে একটু সরিষার তেল না দিলে কি আর হয়, ঘ্রাণ তো আর আসবে না, তাই না? তো বেশি করে সরিষার তেল দিয়ে দিয়ে সরিষার তেলটাকে গরম করে নিই আমি এখানে সমস্ত উপকরণ দিয়ে দিলাম। তবে আরও কিছু উপকরণ দিতে হবে, সেটা কিন্তু আছে, সেটাও দিব, সমস্যা নাই পর্যায়ক্রমে। তো প্রথমে যেটা করতে হবে, পেঁয়াজটাকে নরম করে ভেজে নিচ্ছি, একবারে পোড়া পোড়া করবেন না, পোড়া পোড়া করার একদমই প্রয়োজন নাই। বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি গুড়টা আস্ত মরিচ আর সেই সঙ্গে বেশ কয়েকটা তেজপাতা। তেজপাতা না দিলে হয়, তেলানি তো তেজপাতা ফোড়ন দিতেই হবে। আর সেই সঙ্গে তেজপাতার সব মশলাগুলো একটু বাদামি কালার হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু বেশি সুন্দর করে কষাই নিলাম, কষায় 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 এর পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো মাছ। মাছটাকে আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম যদিও বা, এখন দিয়ে দিলাম হলুদ। হলুদ একটু বেশি করে না দিলে হয়, আমার কাছে মনে হয় যে তরকারির কালারটাই হলো সুন্দর। তরকারি কালার সুন্দর যদি হয় তাহলে খেতেও সুন্দর হবে মাশাআল্লাহ। তো এই যে এখানে মাছটা দিয়ে দিয়েছি, মাছটাকে আমি জাল করে নিয়েছিলাম, আর জাল করা মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছ বেশ অনেকটা মাছ দিয়েছি, এমনটা ভাববেন না, আমি এখানে মাত্র চারটা মাছ দিয়েছি আর একটা দিয়েছি আস্ত একটা বড় ডিম, মাছের ডিম, বুঝতে পারতেছেন তো। মাছের ডিম কিন্তু খেতে অনেকই মজা লাগে। আর এভাবে রান্না করার পর তো মুখে একদম মানে লেগে থাকবে সারা জীবন, যাকে খাওয়াবেন সে তো পাগল হয়ে যাবে, বলতে গেলে ফ্যান হয়ে যাবে আপনার। কখন যে আসে আবার রিকোয়েস্ট করবে আপনাকে বানিয়ে দেওয়ার জন্য, আপনি বুঝতে পারবেন না, মাঝে মাঝে বিরক্তও হতে পারেন। তো যাই হোক, খুব সহজ একটা রেসিপি, যাদের মুখে একেবারে রুচি নাই তারা কিন্তু এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ মজাই লাগে। তো এই যে সমস্ত উপকরণ দেওয়ার পরে আমি আবার একটু এখানে লবণ আর একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম, কারণ এইসব তরকারি একটু ঝাল ঝাল না হলে কী হয়, আমার কাছে মনে হয় ঘাঁটি ঘুঁটি আর যাই হোক না কেন একটু ঝাল লবণ চড়া মড়া হলে অনেক বেশি মজা লাগে। তো আমি আবার একটু মাছগুলো কষায় নিলাম, মাছগুলো কষানোর মধ্যেই কিন্তু এর স্বাদটা লুকায় থাকবে। মাছটাকে বেশ কষায় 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 নেড়ে নেড়ে কষায় নিচ্ছি। আর কষানি হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কচু আর আলুর গ্রেভিটা। কচু আর আলুর গ্রেভিটাকে আমি একটু পানি দিয়ে একটু নরম করে রেখেছিলাম, আর এখন আবার একটু পানি দিয়ে দিলাম, কারণ এই পানিতে এখানে কষতে হবে, বেশ ভালো করে কষাই করতে হবে। কিন্তু আবার এটা চুলায় বসায় দিয়ে হারিয়ে যায় না, মোবাইল টিপতে বসে যায় না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। কচু আছে তো বুঝতেই পারতেছেন তো, মাঝে মাঝে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে, আর বেশ সময় নিয়ে কষতে হবে। সময় নিয়ে কষলে কী হবে, এটা অনেক বেশি ঘন হয়ে যাবে, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে, গন্ধ হয়ে মৌ মৌ হয়ে গেছে। আমার রান্নাঘর নাকি আমি তো বুঝতে পারতেছি না, এত সুন্দর সুঘ্রাণ আসতেছে কোথা থেকে। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, বেশ অনেকটা সময় নিয়ে আমি কষাকষি করছি। কষাকষি করার পরে এটা হচ্ছে মাস্ট, এটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু একদম মজাই পাবেন না বলতে গেলে। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ফোড়ন।
পাঁচফোড়ন, জিরা আর ধনা গুঁড়া করে গুঁড়া করে আমি একদম ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। আমার কিন্তু হওয়ার আগ মুহূর্তে দেওয়ার পর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন চলে এসেছি খাওয়ার জন্য। আমার মুখে কী যে পানি চলে আসছে কী আর বলবো, আমি তো নিজেকে কন্ট্রোলই করতে পারছি না। ভাতটা সেই গরম ধোয়া ওটা ভাত আর সেই সঙ্গে ঘাঁটি, আহ যা মজা, সুন্দর, কী যে স্বাদ লাগতেছে আমি তো বলে বোঝাতে পারবো না। তো একটু বেশি করে লেবু চিপে নিলাম। লেবু নিলে আমার আবার লবণ না নিলে হয় না, বুঝতে পারছেন তো? আপনারা যারা হাই প্রেশার তারা আবার লবণ খেতে যাবেন না, লবণ খেলে মরতে বসে যাবেন, দরকার নাই। হাই প্রেশার থাকলে লবণটাকে বাদ দিয়ে দিবেন, লেবুটা খেতে পারেন, সমস্যা নেই। তো আমি বেশি করে লেবু চিপে নিয়েছি আর সেই সঙ্গে লবণ দিয়ে দেওয়ার পর মুখে আহ কী যে মজা, মনে হচ্ছে যে শুধু টুপ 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 করে খেয়ে ফেলি। মনে হচ্ছে এত আস্তে আস্তে খেলে হবে না, থালটাকে উঁচু করে নিয়ে গলায় একদম ঢেলে দিই। এত স্বাদ হয়েছে, কী ফাইন যে স্বাদ হয়েছে, একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর কী যে মজা লাগতেছে, একের পর এক বাইক নিচ্ছে আর মনের মধ্যে শুধু মুখের মধ্যে গল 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 করে পানি চলে আসতেছে। আর এত সুন্দর লাগতেছে, চাবাতেও হচ্ছে না, শুধু কোতাকোত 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 গিললেই হয়ে যাচ্ছে। আর এই ঝালগুলো যে দিয়েছিলাম তেলানিতে, ঝালগুলোর যে এত সুন্দর ফ্লেভার হয়েছে, ভিতরে একদম তেলগুলো ঢুকে ঢুকে একদম বিচিগুলো ভেজে গেছে, আর এত সুন্দর মজা লাগতেছে। তো এই যে টুকটুক টুকটুক করে খেয়ে ফেললাম পুরোটা। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন, আর ফলো দিয়ে দিবেন পেজ থেকে দেখলে। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো খেতে খেতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।